হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আজকে সকালবেলা নাস্তা তৈরি করতে যেয়ে অনেক কিছুই করে ফেলেছি। আসলে সিম ভুনা করলাম পর দুপুরের জন্য, এটা আমি এটা করি প্রায়। এটা হচ্ছে কাঁচা টমেটোর ভাজি। কাঁচা টমেটোর ভাজিটা অনেক আমার বাচ্চারা পছন্দ করে। এবং ডাল রান্না করলাম, মসুরের ডাল। এটা এগুলো হচ্ছে সব দুপুরের জন্যে। সকালবেলা রান্নার সাথে সাথে আমি দুপুরের খাবারটাও তৈরি করে ফেলি। মানে সারাদিনের কাজ হয়ে যায়, এদিকে দুপুরের কাজ সাথে সাথে সারার পাশাপাশি আমি ঘর গুছিয়ে ফেলি বাচ্চাদেরকে স্কুলে দিয়ে। যদিও বাচ্চাদের পরীক্ষা চলতেছে, সকালবেলা বাচ্চারা চলে যাওয়ার পরে আমি ওগুলো সব গুছিয়ে ফেলি ঘর। এদিকে আমার বাসা থেকে জানালা দিকে তাকালে অনেক সুন্দর একটা পরিবেশ দেখা যায়, এটা আমার খুবই ভালো লাগে। সকাল সকালে ভোরে আরও অনেক একটা চমৎকার পরিবেশ থাকে এবং এখান থেকে আসলে আমার বাসা থেকে অনেক কিছু দেখা যায়। বাসার সামনে একটা ছাদ আছে, আমি সামনের এটি ছাদ, আর এখানে ছাদে কিছু গাছ লাগিয়েছি। এখানেও দরজার পাশেও কিছু গাছ। এটা আমার আমার গাছ অনেক পছন্দের একটা জিনিস। সো বাচ্চারা ঘুমাচ্ছে না, ছোটো বেবিটা ঘুমাচ্ছে তার বাবা সহ। এদিকে আমি সকালবেলা উঠে তার তাদের জন্য নাস্তা সব কিছু রেডি করছি। পাশাপাশি আমি এখানে সব ফার্নিচারগুলো অলরেডি মুছে ফেলেছি, গুছিয়ে। আমার সকালবেলা গোছানো হলে পরে আমি বসে চেয়ারে বসে নাস্তা করে চা, কিছু বই পড়ি এবং চা বা কফি কিছু খেয়ে থাকি। পাশাপাশি এবং ঘর গোছানোর পাশাপাশি ঘর লাস্ট ঘর ঝাড়ুটা দিয়ে ফেলি। আমার যদিও হেল্পিং হ্যান্ড এখন নাই, তাই আমি এখন নিজে সব কিছু করে থাকি। অ্যান্ড পাশাপাশি আমি আবার একটু বাইরে যাব, স্কুলে যাব ছোটো বাচ্চাটাকে নিয়ে, তাই এগুলো সব কিছু করে ফেলতেছি। সব কিছু করে তার বাচ্চার বাবাকে স্কুলে আজকে যেতে হবে না, আজকে আমার ছোটো বাচ্চাটার ছুটি। অ্যান্ড ছোটো বাবুকে নিয়ে আমি স্কুলের দিকে চলে গিয়েছিলাম না এগারোটার দিকে, সাড়ে এগারোটা আমার মেয়ের স্কুলের ছুটি। সো এদিকে আমার ছোট বাচ্চাটা এখানে বিড়াল দেখেছে, বিড়াল দেখে খুবই রিকোয়েস্ট করছে আমরা যাই এখানে। তো আমি বললাম না, বা যদি কামড় দেয় যাবে না, সব রিকোয়েস্ট করলো। তো গিয়ে খুব সে বিড়ালের অনেক পাগল, সে বিড়াল দেখে খুবই মানে এক্সাইটেড, সে বিড়ালকে আদর করবে।
চলে আসো। হুম, বাসায়।
অ্যান্ড বিড়ালটাও অনেক মনে হয় এটা সারা রাত্র ছিল বা এখানে ছিল।
কি কামড় দিবে? ধরো না, কামড় দিবে।
বিড়ালটাকে দেখে আমারও ভালো লাগছিল, ঘুমিয়ে পড়ছে, মানে একটা
এই কামড় দিবে আব্বু, কামড় দিবে।
খুবই আদর করছিল বাচ্চাটা।
হুম,
তো আসলে ও আমি বারবার বলছিলাম ধরো না, কারণ একটা হাতে একটা ইলা ইয়ে মুখে যাবে একটা প্রবলেম, তো বারবার নিষেধ করছিলাম, তাও বাচ্চাটা লোভ সামলাতে পারছিল না, ওকে আদর করবে।
সে করে কি?
হুম, তো ভয় পাচ্ছিল। পাশাপাশি আবার স্কুলের বাচ্চারাও এসেও পাশাপাশি
হুম,
মা নাই
আদর করছে, দেখছে।
মানে
না, ওকে নিয়ে চলো,
হুম, বিড়ালটাকে আসলে স্কুলের ভিতরে তো মাঠে ঘুমিয়ে আছে, সকালবেলা এসে এসে দেখতেছে কি করবে।
ওকে নিয়ে চলো, বিড়ালটাকে নিয়ে যাই।
তো আমার ছেলেটা তো খুবই এক্সাইটেড, সে বিড়ালটাকে বাসায় নিয়ে যাবে, এসে কতক্ষণ আদর করে, আবার ধরে, আবার ভয়ও পায়। এদিকে আমার মেয়েটার ছুটির সময় হয়ে গেল, আমি ওকে খুঁজতেছিলাম, মাঠে দেখছিলাম কোথায় আছে, তো খুঁজে দেখছি ছুটি পরীক্ষা শেষ হয়ে গেছে ওর, ছুটি এখন সাড়ে এগারোটার দিকে, আর ছেলেটার মা বারোটার দিকে, ছেলেটা দেরি হবে, তো মেয়েটাকে নিয়ে আমি ভাবছি চলে যাবো ওদিকে। ছেলেটা ওই মাঠে খুব খেলবে, তাকে ছবি উঠাই দিতে হবে, খেলবে।
আম্মু আমি এদিকে।
সেদিকে আমাকে বারবার বলতেছে আম্মু ছবি উঠাও আমার।
কোন দিকে?
হুম, খুব সে পোজ দিতে চাচ্ছে, ছবি উঠাবে। হ্যাঁ, আমি ছবি উঠাই
তুলছি তো, তুলছি
এদিকে ছবি তুলবা।
বলতেছে, ভিডিও করছিলাম, তাই ছবি ওঠানো সময় পাচ্ছিলাম না।
শেষ। আগে দেখে আপনি যদি চলে যায়।
তো এদিকে বাচ্চাটাও খুবই মানে খোলা মাঠ পেয়ে বা খুবই সে এক্সাইটেড, সে যাবে পার্কে, বাচ্চাদের একটা পার্ক আছে সেখানে, সেখানে খেলবে।
আম্মু আমাকে ছবিটা দেখতে দাও না।
হুম, সে ওদিকে যেয়ে খেলেই করবে।
হ্যাঁ, বাসা থেকে খেলো খেলো, চলে আসো।
এই তো আজকে সারাদিন এভাবে কাটলো।